असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय। আপনার স্বামী প্রয়াত উৎপল কৃষ্ণ দেববর্মনও ছিলেন এ রাজ্যের একজন প্রথিতযশা সেতার শিল্পী। শাস্ত্রীয় সঙ্গীত ও সংস্কৃতির ক্ষেত্রে আপনার উজ্জ্বল উপস্থিতি ত্রিপুরাবাসীকে যেমন অনুপ্রাণিত করেছে, তেমনি গৌরবান্বিতও করেছে।
সমাজ এবং সরকার যখন কাজ করে, সব কিছু সম্ভব। সমাজ এবং সরকার যখন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যে ফিল্ডই হোক, সেটা সম্ভব হয়ে যায়, সেটা আন্দোলনে পরিণত হয়। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আন্দোলন মানে ঝান্ডা টান্ডা এসব ব্যাপার না। আন্দোলন ঝান্ডা টান্ডা দিয়ে হয় না। আন্দোলন হয় যখন সরকার এবং সমাজ একত্র মিলে কোনো একটা মহৎ উৎসব, মহৎ উদ্দেশ্যে কাজ করে, তখনই এটাকে বলবো আমরা আন্দোলন। সুতরাং এখানেও এই classical music, classical গান, ক্লাসিক্যাল নৃত্য, সেটা একটা রিভাইভাল, একটা মুভমেন্ট লাগে ত্রিপুরা রাজ্যে, একটা টু রিভাইভ, পুনর্নির্মাণ করার। আর সেটা খুব সহজ কাজ, কিন্তু ছিল, যেটা ছিল আবার নিয়ে আসা কিন্তু সহজ কাজই বলা যায়। যেটা ছিল না সেটা তৈরি করতে কষ্ট হয়। তাই আমরা যারা এই পার্টি করি, আমরা বলি পুনর্নির্মাণের কথা বলি। স্বামী বিবেকানন্দ তাই বলেছিল, আজকে ওনার জন্মতিথি।
ভারত আবার জগৎ সভায়, আবার, আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, আবার। The question of পুনর্নির্মাণ, আবার শব্দটা ইউজ করেছেন উনি। কারণ ভারতবর্ষ ছিল সেই জায়গাতে, সেই জায়গাতে আবার নিয়ে যাওয়া। এভাবেই ক্লাসিক্যাল সঙ্গীত যে জায়গাতে ছিল ত্রিপুরাতে, সেই জায়গাতে আমরা নিয়ে যেতে হবে। শুধু সরকার দিয়ে হবে না বা আইসিএ ডিপার্টমেন্ট দিয়ে হবে না, সবকেই কাজ করতে হবে। And if you love something, dedication will come. আমরা শাস্ত্রীয় সঙ্গীতে প্রায় বলি, প্র্যাকটিস বলি না, অভ্যাস বলি না, সাধনা বলি, রিয়াজ বলি। সাধনা শব্দটা যুক্ত থাকে ক্লাসিক্যাল সঙ্গীতের সঙ্গে, সাধনা করা। Where there is sadhana, there is success. Where there is sadhana, there is success. There is bound to be success. সুতরাং আজকে আর বেশি দীর্ঘায়িত করতে চাই না, গান শুনতে চাই, আমি বক্তৃতা শুনতে চাই না আসলে।